Hello guys, good morning সবাইকে। তো আমি এখন ছেলেকে খাওয়ালাম, ছেলেকে ফ্রেশ করালাম, তারপর নিচে ব্রাশ করছি। ঘরদোর ঝাড় দেওয়া কমপ্লিট, বিছানো গোছানো কমপ্লিট। তো এখনও বাসন টাসন রয়েছে, বাসন টাসন আমি ধোবো ব্রাশ টাশ করে। বাইরে পড়ছে বৃষ্টি। তো হ্যালো বন্ধুরা, তো আমি বাইরে পড়ছিল বৃষ্টি, তো আমি বাসন টাসন ধুয়ে উঠোন বাড়ি ঝাড় টাড় দিয়ে আমি এখন স্নান করে আসলাম। তো দেখতেই পাচ্ছ, ছেলেকে এখন আনলাম। ছেলেকে আমি খাইয়ে দিয়েছি সকালবেলায়। তো এখন আমি খাবো বিস্কিট আর কলা। এটা খেয়ে আমি রান্না বসাবো।
তো বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, আর আমার তো বারান্দা নেই যে বারান্দায় আমি মেলে দেব, তাই রান্নাঘরেই মানে দড়ি টাঙিয়ে ভিজে কাপড় চোপড় যা ছিল ছেলের সেগুলিকে মেলে দিচ্ছি। তো এখানে আমি ভাত বসিয়ে এখানে আমি সবজি কাটছি, দেখতেই পারছো।
তো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। তারপর এখানে ছেলের জন্য খিচুড়িও করে ফেলেছি, এখানে মিক্সার করে ছেলেকে খাইয়ে দিব। তারপর এখানে ভাজা বসিয়েছি, আর অর্ধেক ভাজা রয়েছে, সেগুলিকে পরে ভাজবো।
তো তোমরা তো দেখতেই পেলে আমি সবজি কেটেছিলাম আর ভাজা বসিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ ছেলেকে আমি ঘুম পাড়িয়ে আমি রান্নাঘরের কাজ করছি, সব কিছু করছি আর কি। তারপর এখানে আমি ভাজা অলরেডি করে ফেলেছি আর সবজি বসিয়েছি। আর এখানে ঘরটা ঝাড় দিয়ে নেব, আর তিনটে বোতল আছে সেগুলোকে পুড়িয়ে নেব।
তো আজকে তো অনেক কিছু রান্না করেছি। এখানে বেগুন দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে একটা ঝোল করেছি, নিরামিষ ঝোল। আর একটা আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপর কী ভাজা জানি, ঝিঙে ভাজা করেছিলাম। অনেক দিন পর নিজের জন্য এত কিছু রান্না করলাম। আমি তো বেশিরভাগই একটা রান্না করি, একটার বেশি দুটো আমি কমই রান্না করি। তো আজকে অনেকগুলো রান্না করে ফেলেছি। তো এখানে আমি শর্টস বানাচ্ছিলাম, তো তাই একটু ভিডিও করে নিচ্ছি। আর ছেলের জন্য মানে এত অসুবিধা হয় না ভিডিও বানাতে, ও বারবার ফোনের সামনে চলে আসে। তাই তো এখন এসেছে পড়তে, তো এখন পড়াচ্ছি। আর রাতে একটু খিচুড়ি করেছিলাম, কারণ এমনিতেই আমার ভাত রান্না করতে হতো, তো মন চাইছিল একটু খিচুড়ি খাওয়ার জন্য, তাই একটু খিচুড়ি করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো।